ছেলেটা একটু রুটি দিয়েছে আমাদের দেওয়ার জন্য, আমরা রুটি নিয়ে আসিনি।
বন্ধুরা বাচ্চা কাচ্চা বাবার সঙ্গে গেছে বাগানে, ওদের বাইরে স্নান ঘর হবে, স্নান করবে।
মিস্ট মিস্ট নাহলে সে কি এল এল মতো শাওয়ার।
হ্যাঁ ওইখানে বাজছো তুমি,
পাতলে সুবিধা হবে, তাহলে হ্যান্ডস ফ্রি হবে।
শোনো, তুমি স্নান করেছো
ওই যে, কিন্তু তোমার তো জল ছাড়তে গেলে ওখানেই যেতে হবে।
হ্যাঁ, জল ছেড়ে দিয়ে আসবে, জল ছেড়ে বন্ধ করে দিয়ে আসবে, কি আছে এখানে আগে বেঁধে নিয়ে আগে দাও,
বাবা? মিস্ট করো, মিস্ট।
এখানে স্নান করার ব্যবস্থা করা হচ্ছে, তার কারণে এখানে স্নান করলে গাছে জল পাবে।
গাছে জল পাবে।
হ্যাঁ, পুরো ঘরের মতন এই জায়গাটা।
কেন দরকার
এটা গড় তোমার আমার গোড়ালা যেমন।
স্প্যারো গাছ হয়েছে তো, তুললে না?
কোথায় স্প্যারো?
বড় হয়ে গেল হয়ে।
ওটা অমন করে
দেখি দাও, দেখি দাও, দেখি।
এগুলো খেতে হয় কিন্তু, গোপালের দিতে হবে।
কি সুন্দর গন্ধ,
কি সুন্দর গন্ধ। এটা এদিকে আসছে তো, না ওটা ওইদিকে যাচ্ছে।
মা এই যে মা,
একটুখানি মানে ফ্লেক্সিবল করলাম যাতে একটু ঘোরাতে পারবো।
এটা কি, দাঁড়াও এটা এখানে রেখে দিই, দাও।
এনো এনো
Thank you.
ঠাম্মা এখানে বসেছিল।
কোনখানে ঠামা বসেছিল? ওইখানে।
চিতে কাটিয়ে দিয়েছে, চিতে কাটিয়ে দিয়েছে।
কি হয়েছে? ওটা ওটা করছিস কেন? ওটা ওরকমই থাক। কর, স্নান কর। বাহ
দাঁড়া, আমি চেঞ্জ করবো।
শোনা, মাটি ইয়ে হয়ে যাবে, ওরকম না। হ্যাঁ ওটাই ঠিক আছে। ওটা
হ্যাঁ এটা
মা তুমি ভিজে যাবে, তুমি দূরে যাও।
না
দাঁড়া, আমি একটা আবার চেঞ্জ করবো। তা মিস আমার গায়ে চুলকাচ্ছে এটা। হ্যাঁ এটা এটা আমার ভালো লাগে।
অনেক রকম ইয়ে করা যাবে যে।
মা, আমি বাথরুমে স্নান করে যাবো।
হ্যাঁ তুমি বাথরুমে স্নান করেছো, তুমি এখানে স্নান করবে?
না
তারপর কালকে, কালকে না, এখন না মা, তুমি তোমার স্নান হয়ে গেছে ঘুম থেকে উঠে।
না ভাই,
অনেকগুলো জালি পড়েছে, দাও, ওটা কালকে করবো, আজকে করবো। আজকে ভেন্ডি সবজি করি।
আমি চেঞ্জ করবো।
বাই বাই।
এটা নিয়ে যা।
ছুরি হাতে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, হাতে না দিয়ে যা হচ্ছে না।
এখানে কোনো গাছ আছে?
কি হয়েছে?
আমি করে দিই
ঘরে যাব তো জোরে বলো, আসতে বলছো কেন?
ঘরে যাও।
না লাউটা কেটে দাও, রাখুন। এখানে স্নানও করা যাবে, আবার এখান থেকে সবজিও তোলা যাবে।
না, এবার নর্মাল শাওয়ার দিয়ে আমি দেখবো।
এটা আছে।
না এটা নর্মাল, মাটি খুঁড়ে যাচ্ছে, গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
নর্মালটা কর, নর্মালটা কর বাবা, গাছ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আমি দেখতে চাই, ওই জন্য আমি ছোট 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 ছোট
I shall protect you.
হয়েছে। কি মনে হচ্ছে?
হ্যাঁ লাউটা লাউটা কাটো, আমি চলে যাই, আমি রান্না বসিয়ে দিয়ে এসেছি।
হ্যাঁ এবার ঠিক আছে না? হ্যাঁ আমার তো আমি তো ঠিকঠাক আছে।
ধরো রান্না বসিয়ে দিয়ে এসেছি, লাউটা কাটো।
হ্যাঁ
এখন দুপুর 1টা বাজে, আর দেখুন কি জোরে বৃষ্টি এসেছে। আমরা এক জায়গায় যাব বলে রেডি হলাম, আর এরকম বৃষ্টি হচ্ছে, কি করে যাব? যেতে যেতেই তো ভিজে যাব। ওই যে আর একজন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা আজ আমাদের ছোটদাদের বাড়ি যেতে বলেছে। ছোটদাদের বাড়ি দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ ছিল, তো ওই জন্যেই রেডি হলাম। দেখুন এত বৃষ্টি, এর মধ্যে যাবো কি করে?
তোমার এই দরজা বন্ধ করতে হবে।
ওটা বন্ধ করতে হবে, বৃষ্টি হচ্ছে বলে তো ওই জন্য বন্ধ করা যাচ্ছে না। তোর কাছে ছাতা আছে তো? ওই যে আর একজন বন্ধ, দরজা বন্ধ করছে।
এটা চলে গেছে।
তো এখানে রাধিকার বেবি শাওয়ার হচ্ছে।
তো তুই তো রাধিকার করবো। হ্যাঁ, রাধিকার পরে সব একসঙ্গে করবে।
harekrishna. দেখি দেখি।
দেখি।
এই দেখো দেখো,
আমি কিন্তু টেস্ট করছি, মানে এটাই আর কি।
না ওনার তো
শঙ্কটা নিয়ে এসো। এখানে শাশুড়ি মা আশীর্বাদ করছেন।
কি করবো?
হ্যাঁ খাইয়ে দেন। এই চামচ চামচ ছোট চামচ দাও তো।
ও সরি,
মিষ্টির ওখানে দাও, মিষ্টি খাও, মিষ্টি খাইয়ে দেন মা।
কি করবো? কোনটা খাবি দেবো?
আচ্ছা আমি কি পরে আবার নিতে পারবো?
এ ও উলুলু দিচ্ছে, এই যে আবার করো।
কে কে? এই চামচ কাটে না। ওরা শুধু একটু জুস মতো খাই দেয়। তাই বল, ওই যেগুলো ভেজে আমার
ওর মাকে ও ইয়ে করবে, আশীর্বাদ করবে বলে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, ভালো। এই না, তুমি একটা দাও।
কে বসবে এদিকে?
কোন
আচ্ছা ওকে।
তবু বাবা লাস্ট।
আরে আশীর্বাদ করবেন ম্যাডাম, ফালতু কথা।
কি আশীর্বাদ করবো না কেন?
হ্যাঁ
না,
আর
দিদিকা,
আইসক্রিম।
ও মা, তোমার মেসো ডাকছে।
ওটা ওখানে এদিকে এই পাশটা।
হ্যাঁ হ্যাঁ,
না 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 বলেছি, আইসক্রিম না বলেছি।
এই দাও।
দিয়েছে?
হ্যাঁ, ওর মাকে দিয়েছে।
দিচ্ছিল না বাবা,
দেখছি ও
ও সঙ্গ বাজালে এরকম করতে করতে ওই যাও তুমি যাও,
খুশি।
তুমি যাও, আমি ভিডিও তুমি যাও, যা বসে রয়েছে, যা আসুক, ছোট দিয়ে আসুক, আমি ক্লিয়ার করছি।
আমি ভিডিও করে দিই, যাও
আরে না,
একসঙ্গে সব নেবে না। আলাদা
ডাক্তারে বলি।
ভালো এক্সপেরিয়েন্স হয়ে গেছে। আরো চার পাঁচটা নিলে আরো একটু এক্সপিরিয়েন্স হবে।
মা ধরিস না, দাঁড়া।
জল খেয়েছিস? চল আরে একটা নে না। যাক, বাইরে আছে। আরে এখান থেকে নে।
সবাই মিষ্টি খাওয়াচ্ছে। মিষ্টিটাই পছন্দ।
তো বন্ধুরা, বিকালে আমরা সবাই একটু পার্কে এসেছি, কিন্তু অত দেরি হয়ে গেছে, আমাদের তো আগে আসা উচিত ছিল। হ্যাঁ? এখানে কচু গাছ আর কচুর প্রচুর ফুল হয়েছে। ওই যে ফুল একটা, ওমা অনেক ফুল পেকে গেছে, কচুর ফুল।
চলো।
হ্যাঁ, হুম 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 কচুর ফুল প্রচুর। অনেক কচুর ফুল হয়েছে।
ওই জায়গাটা কচু ফুলি, ওই দেখ, এই এই দু একটা তুলতে অনেক ফুল হবে।
ওমা, এখানে দেখো কেমন মনে হচ্ছে, সুন্দরবনের মতো মনে হচ্ছে না? দেখো জলের মধ্যে গাছ।
এখানে একটা গাছ, এখানে এইখানে এরকম হাতে থাকতে পারে
হ্যাঁ
কোনো ঝামেলা নেই, শিয়াল আসবে না, কিছু না।
হ্যাঁ, কারা থাকলে ওরা কচু গাছের মধ্যে, ওর মধ্যে কচু ফুলি।
না বাবা, এই গাছটার কথা বলতে, দেখো এই জলের মধ্যে এই গাছটা কেমন লাগছে।
হ্যাঁ
এর গোড়ায় গিয়ে হাতে খাবে।
হ্যাঁ, গোড়ায় মাটি নেই তো, জল না জল।
মাটি আছে,
না না না, মাটির কম আছে আর কি।
মাটি আসছে তো।
এ তোমরা কোথায় যাচ্ছ? ওরা ওরা হেঁটে চলছে। তোমার চল।
ওই যে কচু গাছ, ওর মধ্যে কচু।
দেখো কতগুলো র্যাকুন, দেখো র্যাকুন, দেখো কতগুলো। আরে so many, never saw so many together.
ওই ইঁদুরে কিন্তু বিরাট।
না না, র্যাকুন র্যাকুন। ছেলেটা একটু রুটি দিয়েছে আমাদের দেওয়ার জন্য, আমরা রুটি নিয়ে আসিনি।
খেয়ে ঢুকে যাচ্ছে।
একসঙ্গে এতগুলো র্যাকুন, ঠিক আছে মা?
ও কি বলে এখন মানে
র্যাকুন এক ধরনের জীব।
বিড়াল,
না না, বিড়ালের চেয়ে অন্যরকম।
Oh my gosh, there's more.
তাহলে এর মধ্যে কতগুলো থাকে তাই বুঝো, পুরো পুরো একদম।
Wait, why is there orange pig and a blue pig? There's an orange pig and a blue pig. So there's only one orange pig.
ওরা বেরোচ্ছে ধরছে, বেরোচ্ছে ধরছে।
হ্যাঁ দিদি, কাউন্ট how many বাবা? 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 19, 19টা। আমি 19টা দেখতে পেলাম মা, 19টা, 19টা।
এভাবে দেখেছি
হ্যাঁ 20টা, ওই যে আরো আসছে বেরিয়ে।
ওর মধ্যে এখন
ওমা 20টা গুনেছি আমি, ওমা 20টা। তাহলে বোঝো আরো কত আছে। হ্যাঁ
আছে সব ঢুকে গেছে।
দেখো ওরা আর এরা পাশাপাশি আসে কিন্তু, দেখেছো? কেউ কারো ডিস্টার্ব করছে না। ওই ওই আরেকটা আরেকটা আসছে।
বুঝে আমার খাবারের প্যাকেট কিছু নাচছে, ওই ওই কস না কি বলে, ওই ওই প্যাকেট একটা
Wow, the more coming out. ওরা খাবার দিচ্ছে, ওই ওরা ওরা রুটি নিয়ে এসছে। ওটা বড় একদম। ওমা তার মানে আরো আছে, এরা তো শুধু এই জায়গাটা। হ্যাঁ
আরো আছে এদিকে গাছ।
The one who says my queen in garden is
কেমন লাগলো এখন দেখে?
Agenda over Sammy.
ও ভালো লাগলো না? আমি এতগুলো এখন একসঙ্গে দেখিনি কখনো এখানে।
ওই একটা কি উড়ে গেল,
কচু বাগান কারো
হ্যাঁ, এই যে কচু বাগান একদম
এখানে তো ফুল হয়নি যে
আছে মনে হয়, বোঝা যাচ্ছে না লম্বা বলে।
কি একটা ডাকছে।
ওইসব ওই ধরনের জীবজন্তু, ব্যাং ট্যাং।
কচু ফুল নিলে তো অনেক কচু ফুল গাছ
হুম,
আচ্ছা, সব জায়গায় গাছ আছে, একটা খোলা খাওয়া করিয়ে ঘুরে বেড়ালে তো অনেক কচু ফুল লাগবে। এখানে দত্ত
এই যে ওয়া কচুর ফুল আছে মনে হয়, আমি দেখতে পাচ্ছি। কচুর ফুলও কত বড়, কচুর ফুল অনেক বড়, দেখেছেন?
হ্যাঁ, ও কচু ফুল কত বড় কচু ফুল, সব কচু ফুল।
এই যে, এই যে দেখা যাচ্ছে এখান থেকে, বাহ।
তাই তোরা কচু ফুল পাবি ওখানে, বুঝলি?
হুম, প্রচুর প্রচুর।
কচু ফুলের যাব
আমরা ওদিকে হাঁস দেখতে পাইনি বেশি, কারণ হাঁস সব এখানে।
এদিকে সামনে বলি ফেললি তো আস্তে আস্তে আমার কান্না কাটা এদিকে
এরাই জলে থাকবে মনে হয় রাত্রে,
এক থাকতে কি দিক থাকতো
কারণ উপরে এগুলো কি পেলিকন নাকি?
না না না, এগুলো এক ধরনের ডাক, পেলিকানগুলো অন্যরকম।
ও ওই যে লোকজন দেখি চলে আসছে,
ওরা জানে লোকজন খাবার নিয়ে আসে, এরা খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে। ওই আরো আসছে, অনেকগুলো উড়ে আসছে পাশে। এই যে পাশে উড়ে আসলো এক্ষুনি, এরা এক্ষুনি উড়ে আসলো।
লোক দেখি চলে
এরা ভাবছে খাবার দিচ্ছে কিংবা কিছু বুঝতে পেরে চলে এসছে। বড় দিদি এখন ফটোশুট করছে, ওই যে হৃদেশকে দাঁড় করিয়ে দিয়েছে সামনে,
But do something. You're standing there blank.
পিছন দিক দিয়ে ফটো তোলা।
পিছন কেন?
পিছনে।
এখান থেকে ঘুরতে পেরে অনেক করতে বাবা এত কিছু
সে নেতাজির মতো দিল্লি চলো।
এই আমার ফেসবুকের একটা নাও ফটো।
আমরা এবার হাঁস দেখতে, ওই যে ওরা আবার এখানে এসে হাঁস হাঁস
এখান থেকে জল ঘুরিয়ে দিয়েছে।
হুম, ওমা হাঁস সব এইখানে।
Why would I give
কিন্তু রাত্রে হয়ে গেছে বলে। শোনা, তাড়াস না, তাড়াস তাড়াস না বাবা, তাড়াস না, কথা শুনবি কিন্তু, কথা শুনবি। অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে প্রচুর হাঁস আছে।
Quack, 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 quack.
শোনা, এই দেখো দাদা করছে, এক্সারসাইজ করছে, দেখো ও দেখো লেগে যায় না যেন।
হ্যাঁ, বাড়ি থাকে না
No!
না না বল আর কেন দেখি।
I know.
হ্যাঁ,
আমার
তোমরা কোনটা করছো? হ্যাঁ চলো, পুল করো, পুল করো,
It's something like this. Ugh. Wait, which one's
পুল করো,
one?
উল্টো করে বাবা, তুমি পেট নিচে দিয়েছো।
This?
হ্যাঁ, পিঠ নিচে হবে।
Oh, B. I'm not the
Lie flat and then pull yourself.
Wait, we're doing it the opposite way?
হ্যাঁ,
What?
read the instruction, right?
I'm too big for this.
Look, Rishabh, read the instruction right here.
Did he look? Did he look?
See right here, the instruction, see?
Oh.
It shows right here.
Oh.
Yeah.
I'm a cutty by